আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সামনে আরও একবার হাজির হয়েছি নতুন একটি আলোচনা করার জন্য। আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই টপিক সম্পর্কে আমাদের অনেকেরই সঠিক জানাশোনা নেই। আমরা বিভিন্নভাবে এই বিষয়টিকে ব্যাখ্যা করে থাকি। কখনো আমরা এই বিষয়টির পজিটিভ বিষয় শুনে থাকি, কখনো আমরা এটাকে নেগেটিভভাবে শুনে থাকি। আজকের টপিক হলো, আমাদের অনেক ভাই আছেন যারা আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করেছেন বা আমরা বিভিন্ন ইফতা বোর্ডে ফতোয়াগুলি দেখেছি। প্রশ্নটি ছিল যে যখন কোনো ব্যক্তি চাকরির জন্য চেষ্টা করে তখন বিভিন্ন সময় তাকে ঘুষ দিতে হয়, অথবা এমন অনেক জায়গা থাকে, বিশেষ করে সরকারি জায়গা, যে জায়গাগুলোতে ঘুষ না দিলে কাজ করা যায় না। যেমন সরকারি চাকরিগুলোতে বেশিরভাগ ঘুষ ছাড়া চাকরি পাওয়া সম্ভব নয়, সেগুলোতে 5 লাখ থেকে শুরু করে 20-25 লাখ টাকা পর্যন্ত ঘুষ দেওয়ার প্রয়োজন পড়ে। প্রশ্ন হলো, এই ধরনের ঘুষ দিয়ে চাকরি গ্রহণ করা এবং পরবর্তীতে সেই চাকরি থেকে অর্জিত আয়গুলো আমাদের জন্য হালাল কিনা। চলেন আমরা বিষয়টাকে হাদিসের আলোকে জানার চেষ্টা করি। আমরা প্রথমেই চলে যাব মিশকাত শরীফের একটি হাদিস, যেখানে বলা হচ্ছে, মিশকাত শরীফের মধ্যে আমরা এখন যে হাদিসটা পড়ছি, এই হাদিসটি 3 নম্বর খণ্ডের 369 নম্বর পেজের 3755 নম্বর হাদিস। হাদিসে বলা হচ্ছে, ওয়ানা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষ প্রদানকারী এবং ঘুষ গ্রহণকারীর উপর অভিশাপ দিয়েছেন বা লানত প্রদান করেছেন। এবং ঠিক একই হাদিস বর্ণনা আছে আবু দাউদ শরীফের মধ্যে। আমরা যদি চলে আসি, আবু দাউদ শরীফের একটি ব্যাখ্যা গ্রন্থ আছে, যে ব্যাখ্যা গ্রন্থের নাম বাজলুল মাজহুদ। বাজলুল মাজহুদের 11 নম্বর খণ্ডের 305 এবং 306 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবু দাউদ শরীফের এই হাদিসটির সংখ্যা নম্বর 3580, যেখানে একই হাদিস বর্ণনা করা হয়েছে। অধ্যায়টির নাম হলো বাবুন ফি কিরাইহাতির রিশওয়াত, অর্থাৎ অধ্যায়টি হলো ঘুষের অপছন্দনীয় সম্পর্কে আলোচনা, যেখানে একটি হাদিস আছে, যেখানে হাদিসের শেষাংশে একই কথা আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আমরা মূল টপিকে চলে যাওয়ার আগে আবারও কিছু কথা বুঝে নিই। আলোচনাটাকে আমি কয়েক ভাগে ভাগ করেছি। প্রথম অবস্থায় আমরা জানব ঘুষ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ কী বা তার বাণী কী। 2 নম্বরে আমরা জানার চেষ্টা করব এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কি বলেছেন। 3 নম্বরে আমরা জানার চেষ্টা করব ঘুষ জিনিসটা আসলে কি।
4 নম্বরে আমরা জানার চেষ্টা করব ঘুষ প্রদান করা কখন জায়েজ, কখন না জায়েজ। 5 নম্বরে এবং সর্বশেষ আমরা জানার চেষ্টা করব ঘুষ দিয়ে যে অর্জিত আয় অর্জন হয় সেটা আসলে বৈধ কিনা। এবং 5 নম্বর যে বিষয় এবং আমাদের আজকের গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ আলোচনাটি শেষ করার পরে। আপনারা সম্পূর্ণ আলোচনাটি যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনাদের প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আপনারা নিজেরাই পেয়ে যাবেন। চলেন আবারও আমরা আমাদের আলোচনা শুরু করি। আমরা বলছিলাম মিশকাত শরীফের একটি হাদিসের কথা। মিশকাত শরীফের একটি অত্যন্ত প্রসিদ্ধ একটি ব্যাখ্যা গ্রন্থ আছে, যে ব্যাখ্যা গ্রন্থের নাম মিরকাত। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি মিরকাতে। মিরকাতুল মাফাতিহের মধ্যে এই হাদিসটি ব্যাখ্যা করা হয়েছে। মিরকাতের মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে 6 নম্বর খণ্ডের 2437 নম্বর পেজে 3753 নম্বর হাদিসের মধ্যে আলোচনা করা হয়েছে। আপনারা খেয়াল করেন, মানে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা বিল ওয়াই ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাশিয়াল মুরতাশি। একই কথা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন ঘুষ প্রদানকারী এবং ঘুষ গ্রহণকারীর উপর। এখানে ব্যাখ্যা করছে যে আয় আল মুতির রিশওয়াতা ওয়া আখুযাহা, একই কথা। ওয়াহিয়া, এখন বলতেছে ঘুষ জিনিসটা আসলে কি, আমরা ঘুষ জিনিসটাও এখান থেকে জানার চেষ্টা করব। বলা হচ্ছে ওয়াহিয়া আল ওয়াসলাতু ইলাল হাজাতি বিল মুসানা, অর্থাৎ ঘুষ হলো আল ওয়াসলা, আমরা একটি মাধ্যম, ইলাল হাজা যেটা মানুষের প্রয়োজনে আমরা যেটার মাধ্যমে মানুষ তার প্রয়োজনে পৌঁছায়, বিল মুসানা কৌশলের মাধ্যমে, অর্থাৎ সংক্ষেপ বাংলা বললে দাঁড়ায় ঘুষ হলো এমন একটি বস্তু বা এমন একটি জিনিস যার মাধ্যমে মানুষ তার প্রয়োজন পর্যন্ত পৌঁছায়, কিন্তু কৌশলে, অর্থাৎ সরাসরি যাওয়ার চেষ্টা করে না, একটা কোনো কৌশল ব্যবহার করে, কিন্তু সেই কৌশলটা সাধারণত অপকৌশল হয়ে থাকে। তাহলে আমরা এভাবে বলতে পারি ঘুষ হলো এমন একটি বস্তু যে অপকৌশলের মাধ্যমে মানুষ তার প্রয়োজন পর্যন্ত বা তার চাহিদা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে। এবার আসেন, এখানে অনেক লম্বা আলোচনা হয়েছে, আমরা একদম এইটা একটু সামনে চলে যাচ্ছি, যেখানে বলা হচ্ছে যে আসলুহু মিনার রিশাই আল্লাযী ইয়াতাওয়াসসালু বিহি ইলাল মাই। এখানে আসলে এটার শাব্দিক কথা কিছু বলা হয়েছে। কিলা, এখানে বলা হচ্ছে কিলা, এখানে নীল একটি চিহ্ন আছে, এরপর আপনার খেয়াল করেন এখানে বলা হচ্ছে আর রিশওয়াতু মা ইউতা লিইবতালি হাক্কিন আও লিইহকাকি বাতিল। বলছে ঘুষ কখন দেওয়া হয়? বলছে ঘুষ দেওয়া হয় মা ইউতা, সেটা প্রদান করা হয় লিইবতালি হাক্কিন, কোনো সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য, আও লিইহকাকি বাতিলিন, অথবা কোনো মিথ্যাকে সত্য প্রমাণের জন্য, অথবা কোনো সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য। তাহলে আমরা যদি আবারও ফিরে আসি আমাদের আলোচনায়, তাহলে আমরা এতটুকু বুঝতে পারছি যে ঘুষ মূলত প্রদান করা হয় কোনো সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য অথবা কোনো মিথ্যাকে সত্য প্রমাণ করার জন্য। যেমন এমনটা হতে পারে যে বা আপনি কোনো চাকরিতে গিয়েছেন, সেখানে আপনার সার্টিফিকেট সবই ক্লিয়ার আছে, তো এখন আপনি সেখানে মোটামুটি চাকরির জন্য অ্যাপ্লাই আপনার হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে আরেকজন ব্যক্তি যে আপনার চেয়ে অযোগ্য, সেও চলে আসছে এবং তার সার্টিফিকেটও মোটামুটি দুর্বল। এখন সেই ব্যক্তি আপনার চেয়ে দুর্বল হওয়া সত্ত্বেও যখন সে বেশি টাকা প্রদান করছে বা সে এমন একটা অ্যামাউন্টের দাবি করছে যেটাতে যারা পরীক্ষক ছিল তারা অনেকটা খুশি, তো সে আপনার চেয়ে অযোগ্য হওয়া সত্ত্বেও পরীক্ষক যারা আছে, নিরীক্ষক, তারা তাকে যোগ্য হিসেবে প্রমাণ করে। তো এই যে মিথ্যাটাকে সত্য হিসেবে প্রমাণ করলো, এটাই হলো মূলত ঘুষের একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে আপনি সত্য কিন্তু আপনাকে মিথ্যা প্রমাণ করানো হচ্ছে। যেমন আপনি সত্যবাদী এবং আপনি সত্যের উপরে আছেন, কিন্তু আপনার একটা মামলা আছে বা এই টাইপের কোনো একটা ঘটনা ঘটে গেছে, সেখানে বিরোধী দল বা বিপরীত পক্ষ অতিরিক্ত টাকা প্রদান করে আপনার এই সত্য বা আপনি যে সত্যের উপরে আছেন এটাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করে এবং তারা টাকা দিয়ে পুরো বিষয়টাকে গুলায় ফেলে। এটা হলো ঘুষের আরেকটি কারণ। আচ্ছা, এরপরে আমরা বোঝার চেষ্টা করব যে আসলে ঘুষ প্রদানের এই ঘটনাটা আসলে কি। অরিজিনালি ঘুষ এই ধরনের, যদি কোনো কারণে এই ধরনের ঘুষ দেওয়া হয় তাহলে সেটা কখনো জায়েজ হয় না, কিন্তু এই জিনিসটা কখনো কখনো জায়েজ হতে পারে। এখানে আপনারা যদি আবারও মিরকাতের দিকে খেয়াল করেন, এখানে বলতেছে যে আম্মা ইদা আ'তা লিয়াতাওয়াসসালা বিহি ইলাল হক আও লিয়াদফা বিহি আন নাফসিহি যুলমান ফালা বাসা বিহি। বলা হচ্ছে এখন এই যে ঘুষ যেটা প্রদান করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, সেটা যদি দেওয়া হয় লিয়াতাওয়াসসালা বিহি ইলাল হক, তার অধিকার আদায়ের জন্য, আও লিয়াদফা বিহি আন নাফসিহি যুলমান, অথবা কোনো ব্যক্তির উপর জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে বা তার উপরে একটা অবিচার হচ্ছে, সেখান থেকে বাঁচানোর জন্য সে চেষ্টা করে, ফালা বাসা বিহি, বলতেছে এখানে কোনো প্রবলেম নাই। সেম ঘটনা সাহাবীদের যুগেও ঘটছিল এবং এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমাদের মাঝে অনেকে মনে করেন যে না, এরা বর্তমান যুগে এসে ওলামা কেরাম ভিন্ন ভিন্ন ফতোয়া দিচ্ছে, কখন কে কী বলতেছে আমরা বুঝতেছি না, তারা ভিন্ন ভিন্ন নতুন জিনিস আমাদের উপর আবিষ্কার করতেছে। আদৌ এমনটা কিছু ঘটে নাই। আমাদের যখন পড়া, আমার মনে আছে এক ব্যক্তি বলেছিল, তিনি বলেছিল যে আপনার যখন কোনো প্রশ্ন করা হয়, হতে পারে আপনি সেটা জানেন না, তখন আপনি এটা বলে ফেলেন না এটা হতেই পারে না, অথবা এমনটা আমরা বলে ফেলানোর সময় যে না এমনটা আসলে পৃথিবীতে কোথাও নেই। তো বলা হচ্ছে যে এমনটা না বলে আপনি এটা বলুন যে আমি জানি না। সবচেয়ে উত্তম উপায় হলো আমি জানি না। তো আপনি জানেন না যে আসলে এমন ঘটনা সাহাবীদের যুগে ঘটেছিল কিনা। আমরা যারা স্টাডি করছি ধর্ম সম্পর্কে আমাদের যাদের জ্ঞান আছে তারা আমরা জানি যে এই ধরনের ঘটনা সাহাবীদের যুগে ঘটেছিল। ঠিক আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, মিরকাতের মধ্যে আপনারা আবার খেয়াল করেন। একদম যদি আপনারা শেষে চলে আসেন, যেখানে এক ব্যক্তির নাম আছে যিনি হলো আল ক্বালা আত-তুরবিশতি। তুরবিশতি নামক একজন ব্যক্তি, তিনি বলছেন রুইয়া আন্না ইবনে মাসউদিন উখিযা ফি শাইইন বিআরদিল হাবশা ফাআতা দিনারাইনি হাত্তা খুলিয়া সাবিলু। যেখানে তুরবিশতি বলছেন যে একটি বর্ণনা আছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে উখিযা ফি শাইইন, কোনো কারণে তাকে গ্রেফতার করা হলো, বিআরজিল হাবশা, হাবশা নামক একটা স্থানে ইবনে মাসউদ একজন সাহাবী, তাকে গ্রেফতার করা হলো। ফাআতা দিনারাইনি, ঠিক এই অবস্থায় তাকে অবৈধভাবে গ্রেফতার করা হলো বিনা কারণে। তো এই জুলুম থেকে বাঁচার জন্য তিনি 2টি দিনার প্রদান করলেন, যেটার বর্তমান বাজার মার্কেট অনুযায়ী অ্যাভারেজ হয়তো 7-8 হাজার টাকা বা তার বেশি হবে, আমি সঠিক বলতে পারছি না এই মুহূর্তে। বলছে হাত্তা খুলিয়া সাবিলহু, যতক্ষণ না তাকে ছেড়ে দেওয়া, অর্থাৎ তিনি যখন চেষ্টা করলেন এবং দেখলেন যে কোনোভাবে তাকে সে এখান থেকে বের হতে পারছেন না, তখন তিনি ঘুষ দিলেন। এটা একটি ঘুষ নয়, তখন তিনি কিছু অর্থ প্রদান করলেন এখান থেকে বের হয়ে আসার জন্য। সুতরাং কোনো ব্যক্তি নিজের উপরে অর্পিত জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য যদি কোনো অর্থ বা কোনো সম্পদ প্রদান করে, তাহলে এটি কি নয়, নাজায়েজ নয়, যেটা আমরা এর মধ্যে একটি প্রমাণ পেয়েছি। তো আলোচনা অনেকটাই দীর্ঘ হয়ে গেছে, আমি কথা দীর্ঘ করব না। আমি এমন আরেকটি ছোট প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। একটি কিতাবের দিকে আপনারা যদি তাকান, এই কিতাবটির নাম হল গরিবুল হাদিস। গরিবুল হাদিস এই কিতাবটির মধ্যে একটি আলোচনা আছে, যে আলোচনার একদম শেষে নীল কালার আপনারা যারা যদি খেয়াল করেন এখানে আছে ওয়ারুইয়া আন জামাআতিন মিন আইম্মাতিত তাবিঈন, বলতেছে তাবিঈনদের মধ্যে একটি জামাত, অনেক বড় একটি জামাত, তারা এটা বর্ণনা করছেন যে ক্বালু লা বাসা আন ইউসানি আর রাজুলু আন নাফসিহি ওয়া মালিহি ইযা খাফা যুলমা। বলতেছে কোনো ব্যক্তির জন্য এ ধরনের কৌশল অবলম্বন করা অবৈধ নয় যদি সেই ব্যক্তি নিজেকে অথবা তার সম্পদকে বাঁচানোর চেষ্টা করে। এবার দেখেন একই কথা আছে তিরমিজি, এই হাদিসটি তিরমিজির মধ্যে আনা হয়েছে। তো তিরমিজি শরীফের একটি অত্যন্ত সুন্দর ব্যাখ্যা গ্রন্থের নাম হলো তুহফাতুল আলমাই। তুহফাতুল আলমাই এই কিতাবটি লিখেছেন মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল দেওবন্দের অত্যন্ত প্রসিদ্ধ একজন ফকিহ এবং মুফতি ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। তো তার একটি ব্যাখ্যা গ্রন্থ আছে তুহফাতুল আলমাই, যে কিতাবটি 3 নম্বর খণ্ডে না 4 নম্বর খণ্ডের 262 নম্বর পৃষ্ঠায় একটি আলোচনা আছে, 261 262 এই পুরো পৃষ্ঠা জুড়ে আলোচনাটি আছে। তো সেখানে একদম শুরুর দিকে আপনারা যদি খেয়াল করেন, সেখানে আছে আল গরজ রিশওয়াত না লেনা জায়েজ না দেনা, নিশওয়াত না লেনা জায়েজ হয় না দেনা। ঘুষ এটা নেওয়াও যেমনভাবে অবৈধ, এটাকে দেওয়াও অনুভাবে অবৈধ, তো এটা নেওয়া দেওয়া কোনোভাবে জায়েজ নয়। আলবাত্তা তবে যদি আগার রিশওয়াত দিয়ে বেগাইর হক না মিল সকতা হো, যদি ঘুষ প্রদান না করা ছাড়া নিজের অধিকার আদায় করা সম্ভব না হয়, তো রিশওয়াত দিয়ে নেই কি গুঞ্জাইশ হয়, তবে রিশওয়াত দেওয়ার, ঘুষ দেওয়ার সামান্য সুযোগ আছে। মাগার লেনে কি কিসি সুরত মে গুঞ্জাইশ নেই, কিন্তু ঘুষ নেওয়ার কোন অবস্থাতেই কি নয়, বৈধ নয়। তো আপনি যখন একটা সিচুয়েশনে পড়ে গেছেন, সেখানে আপনার জন্য উপায় নেই, সেক্ষেত্রে আপনি ঘুষ দিতে পারছেন। একটা কারণ হলো যে আপনি এখানে বাধ্য, কিন্তু যে ব্যক্তি ঘুষ নিচ্ছে তার জন্য এটা কোনোভাবেই কি নয়, বৈধ নয়, কারণ ঘুষ নেওয়ার জন্য কোনো ব্যক্তি বাধ্য হয় না। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আপনি এমন একটা জব করছেন, এমন একটা চাকরি করছেন যেখানে ঘুষ আপনাকে নিতে বাধ্য করা হচ্ছে, তো সেক্ষেত্রে বলা হবে যে আপনি জবটি ছেড়ে দিন, দিয়ে অন্য কোনো জব নেওয়ার চেষ্টা করুন যেখানে আপনাকে ঘুষ নিতে হচ্ছে না।
চলে আসেন আমরা এই জিনিসটা জানার চেষ্টা করি আরেকটি ফতোয়ার কিতাব থেকে। এই ফতোয়ার কিতাবের লেখক হলো মুফতি সালমান মানসুরপুরি হাফিজাহুল্লাহ। তিনি এই মুহূর্তে দারুল উলুম দেওবন্দের ইফতা বিভাগের দায়িত্বে আছেন। তো একটি কিতাব রিসেন্ট প্রকাশিত হয়েছে, কিতাবুন নওয়াজিল। আপনারা যারা মাদ্রাসায় পড়েছেন তারা জানেন, কিতাবুন নওয়াজিল নামে একটি ফিকহের কিতাব আছে। কিতাবুন নওয়াজিলের আরেকটি তাতাম্মু বা খোলাসা বা সারাংশ বা সর্বশেষ একটি ভার্সন এসেছে 4 খণ্ডে। সেই বইটির নাম হলো নুখবাতুল মাসাইল। সেখানে 3 নম্বর খণ্ডের 368 নম্বর পেজে একটি প্রশ্ন আছে। প্রশ্নটির একদম হেডলাইন আপনাদের সামনে যেটা আছে এই মুহূর্তে, এখানে হেডলাইন হলো रिश्वत देकर मुलाज़मत हासिल करना और उसकी तनख्वाह लेना, যেটা আমাদের আলোচনার মূল অংশ ছিল, যে ঘুষ দিয়ে চাকরি করা এবং তার বেতন নেওয়া। তো এখানে প্রশ্ন আছে একটি, আমি অনুবাদ করছি না ভিডিও লম্বা হওয়ার জন্য, এখানে আমি উর্দুতে বলে যাচ্ছি যে ওলামায়ে কেরাম এই সম্পর্কে কি বলতে চাচ্ছেন, যে रिश्वत देकर लिया गया उहदा या नौकरी से हासिल शुदा रकम हलाल है या नहीं, যে ঘুষ প্রদান করে যে চাকরি বা দায়িত্ব নেওয়া হয়েছে তার যে বা বেতনটা আসে এটা আসলে হালাল কিনা। यानी रिश्वत दी फिर नौकरी मिल गई, সে ঘুষ দিল এবং চাকরি পেল, अब जो तनख्वाह पाएगा वो हलाल है नहीं। এক তো হলো সে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, 2 নম্বর আবার সে বেতন চাকরিও করছে, তো এটা আসলে কীভাবে তার জন্য বৈধ? তো এখানে দুটো বিষয় আছে। তো জবাবের মধ্যে বলা হচ্ছে, বিসমিহি সুবহানাহু ওয়া তাআলা, আল জওয়াবু বিল্লাহি তৌফিক। अगर कोई शख्स किसी मुलाज़मत का मुस्तहिक हो लेकिन मुतअल्लिका महकमा या इदारा के लोग रिश्वत लिए बगैर उसका तक़र्रुर ना करें, বলতেছে যদি কোনো ব্যক্তি কোনো কাজের আসলে যোগ্য হয় কিন্তু দায়িত্বশীলরা তার কাছ থেকে কোনো ঘুষ গ্রহণ করা ব্যতীত তাকে দায়িত্ব দিতে না চায়, तो ऐसे शख्सों के लिए रिश्वत देकर मुलाज़मत हासिल करना शरअन दुरुस्त है, তাহলে এমন ব্যক্তির জন্য ঘুষ দিয়ে এই চাকরিটা অর্জন করা জায়েজ আছে। अलबत्ता गैर मुस्तहिक शख्सों का रिश्वत देकर नौकरी हासिल करना ममनू है। কিন্তু আপনি যদি কাজের জন্য অযোগ্য হন, আপনি জানেন আপনি অযোগ্য, আপনি আনফিট, কিন্তু আপনি তবুও টাকা দিচ্ছেন, তাহলে আপনার জন্য এটা কি নয়, জায়েজ নয়। ताहम अगर कोई शख्स किसी भी तरह मुलाज़मत हासिल कर ले, সুতরাং কোনো ব্যক্তি কোনোভাবেই যদি, এখন কোনো ব্যক্তি ঘুষ দিছে এবং সে অযোগ্য ছিল, চাকরি পেয়েও গেছে, এখন তাদের সমাধান কী হবে? অনেকে এমন ব্যক্তি আছেন, হয়তো আপনি টাকা দিয়েছেন, চাকরি নিয়েছেন, এখন আপনি অলরেডি জব করতেছেন, এখন আপনি জব ছেড়ে দেবেন না। এখানে সহজ সমাধান হলো যে কোনো ব্যক্তি যদি এটা করে তাহলে কী হবে, যে মুলাজামাত হাসিল করলে সে চাকরি পেয়ে গেছে, और फिर मुफूज़ा जिम्मेदारी सही तरीका पर अंजाम दे, এবং তার উপরে যে দায়িত্ব অর্পিত করা হয়েছে সেটাকে অত্যন্ত সে সুন্দরভাবে আদায় করতেছে, তো उस पर मिलने वाली तनख्वाह उसके लिए হারাম না होगी, তাহলে এই সময় সে যে বেতনটা পাবে এটা তার জন্য হারাম নয়। সুতরাং क्योंकि ये उसकी मेहनत का सिला और আমল का মুআওয়াজা है, কারণ এটি তার আসলে কাজের একটি কি বেতন। যেমন ধরেন আপনি একটি কাজে চলে গেছেন, এখানে আপনি কোনো ধরনের চাকরি নেন নাই, তো আপনি কাজটা করতেছেন, আপনি আপনার সার্টিফিকেট আছে কিনা, আপনার ব্যাকগ্রাউন্ডে কী আছে এত দেখা দেখি নেই, আপনি জব করতেছেন, আপনি পারতেছেন, বা আপনি কোনো কাজ নিয়েছেন, এটা আপনি খুব সুন্দরভাবে আদায় করতেছেন, আপনার জন্য যেমন বেতনটা বৈধ, অনুরূপভাবে আপনি অযোগ্য হওয়া সত্ত্বেও যখন আপনি একটি গুনাহের মাধ্যমে কোনোভাবে আল্লাহ মাফ করুক আপনি চলে এসেছেন, এই মুহূর্তে আপনার জন্য দায়িত্ব হলো এইটাকে সঠিকভাবে আদায় করা।
আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে। এখানে খুব সুন্দর একটা কথা আমি দারুল উলুম দেওবন্দের ফতোয়াকে শেষ পর্যন্ত বলছি, আমি আর কথা দীর্ঘ করব না। যে আসলে পর্যন্ত যদি আসি তাহলে এতটুকু ক্লিয়ার যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুষ গ্রহণকারী, ঘুষ প্রদানকারী উভয়ের উপরে লানত প্রেরণ করেছেন। তবে যদি কোনো ব্যক্তি নিজের উপরে আসা জুলুমকে প্রতিহত করার জন্য, তার অত্যাচারকে থামানোর জন্য অথবা তার নিজের সম্পদকে হেফাজত করার জন্য, নিজেকে হেফাজত করার জন্য সে ব্যক্তি দেয়, তাহলে এটা আসলে কী হবে না, এক প্রকারের জিনিসটা ঘুষ নয়, সেখান থেকে বেঁচে যাবে। এই জিনিসটা আমরা দারুল উলুম দেওবন্দের ফতোয়া বোর্ডের সর্বশেষ ফতোয়া থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে ঘুষ দেওয়াটা কি, না দেওয়াটা কি, যদি কোনো ব্যক্তি দিয়ে তার বিষয়টা কী হবে। এটা আপনারা শুধু এই ফতোয়াটা যদি সুন্দরভাবে শুনেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমরা চলে যে প্রশ্ন নম্বর, দারুল উলুম দেওবন্দের প্রশ্ন নম্বর 1,68,153। এই প্রশ্নটিতে বলা হচ্ছে, সওয়াল, रिश्वत लेने देने वाले दोनों জাহান্নামী হয়। হাদিসের মধ্যে থেকে পাওয়া যায় যে ঘুষ দেওয়া গ্রহণকারী এবং প্রদানকারী উভয় জাহান্নামী। তো আজকাল के ये क्यों कहा जाता है कि আপনি জায়েজ কাম के लिए दे सकते हैं? তাহলে আজকাল বর্তমান যুগে সেটা কেন বলা হয় যে আপনি নিজের প্রয়োজনে দিতে পারবেন? क्या ये ইজতিহাদ হ্যায়? এটা কি নতুন কোনো ইজতিহাদ? এটা কি নতুন কোনো উদ্ভাবন? अगर इज्तिहाद है तो क्या ये ऐसा इज्तिहाद सही हो जाएगा जो कुरान और सुन्नत से टकरावे? বলতেছে এটা যদি কোনো ধরনের ইজতিহাদ হয় তাহলে সেটা কীভাবে শুদ্ধ হবে যখন সেটা কোরআন হাদিসের সাথে স্পষ্টভাবে একটি সাংঘর্ষিক বিষয়। তো দেখেন এটার উত্তরটাতে কি বলা হচ্ছে। এখানে উত্তর মধ্যে বলা হচ্ছে, হাদিস के मुताबिक रिश्वत देने वाला और रिश्वत लेने वाला दोनों मलऊन व गुनाहगार है। হাদিসের অর্থ অনুযায়ী ঘুষ প্রদানকারী এবং ঘুষ গ্রহণকারী উভয়ই অভিশাপপ্রাপ্ত। এ বা সহি হয়, এটা শুদ্ধ কথা। আম হালাত মে यही হুকুম है, সাধারণ অবস্থায় এটাই হুকুম। क्योंकि उससे हक का इब्ताल লাজিম आता है, কারণ সাধারণত ঘুষ যখন প্রদান করা হয় এর মাধ্যমে যে কোনো একটি সত্যকে মিথ্যা প্রমাণ করা হয়। আর নাহক তরিকা পর কাম করনে का জজবা বাড়তা হয়, এবং এর মাধ্যমে অবৈধ একটি কাজের প্রতি মানুষের কি আকর্ষণ সৃষ্টি হয়। लेकिन बाज़ मर्तबा सूरत हाल ऐसी होती है कि देने वाला मजलूम व मजबूर होता है। কখনো কখনো পরিস্থিতি এমন সৃষ্টি হয় যে ব্যক্তি দিচ্ছে সে এ পরিস্থিতির শিকার, যেটাকে আমরা বাংলায় সহজে বলি পরিস্থিতির শিকার। যেমন আপনার বাইক রাইড করতেছেন, আপনাকে ধরে ফেলছে, এখন আপনার কাগজপত্র সব রেডি আছে, কিন্তু পুলিশে বলতেছে যে আপনি 500 টাকা না দিলে আমি অলরেডি একটা মামলা আপনার নামে লিখে ফেলি স্যার। আপনি বলতেছেন স্যার মামলা লিখে ফেলবেন, তাহলে একটু ম্যানেজ করা যাবে। হ্যাঁ ম্যানেজ করা যাবে, একটু কিছু সাইড করে দেন। এই যে একটু সাইড কৌশল করা, এটা আসলে তিনি নিবের জন্য আপনাকে বাধ্য করতেছে। তো এই মুহূর্তে আপনার জন্য এটা কি, আপনি পরিস্থিতির শিকার। তো বলা হচ্ছে মাসালান মাল দেয়ে বেগাইর আপনার জায়েজ আর ওয়াজিব হক উসুল না হতা হো। কখনো এমন হতে পারে যে আপনি টাকা না দেওয়ার কারণে আপনার হক আপনি আদায় করতে পারতেছেন না, বা আপনার একটা জমির কাগজ বা যে কোনো জিনিস আপনি আটকায় গেছেন।
या दफ़ा जुलूम और ज़रूर के तौर पर देता हो, অথবা আপনার উপর এত পরিমাণে প্রেশার ক্রিয়েট করা আছে যে আপনি এটা দিতে বাধ্য। তো এই হাকিকাত মে রিশওয়াত নেহি, তাহলে বাস্তবতা এটা কি নয়? ঘুষ নয়। কারণ আমরা প্রথমে জেনে আসছি যে ঘুষ মূলত দেওয়া হয় কোনো সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য এবং কোনো মিথ্যাকে সত্য প্রমাণ করার জন্য। এখন অরিজিনালি আপনি অপরাধী নয়, কিন্তু আপনাকে অপরাধী বানানো হয়েছে। আপনি যে অপরাধী নয় এটা যে আপনি প্রমাণ করতেছেন, এটা তো এমন না যে আপনি অপরাধী তো এই সত্যটাকে আপনি মিথ্যা প্রমাণ করে আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতেছেন, এমনটা নয়। এটা মূলত আপনি যে সত্য, আপনি যে নির্দোষ, এই সত্যটাকেই আপনি আবার টাকার মাধ্যমে সত্য প্রমাণ করতেছেন। হ্যাঁ, সত্যটাকেই টাকার মাধ্যমে সত্য প্রমাণ করতে হচ্ছে, এটা মূলত কি নয়? ঘুষ নয়। তো বলা হচ্ছে যে इसलिए फुक़हा किराम ने देने वाले के लिए ऐसी सूरत हाल में सिर्फ देने की गुंजाइश दिया है। এই জন্য ফুকায়ে কেরাম এই সিচুয়েশনের কারণে, যেহেতু ইসলামী আইন শরিয়া নেই এবং এই ধরনের বিচারও নেই, তো ফুকায়ে কেরাম এই ধরনের সিচুয়েশনে শুধুমাত্র দেওয়ারকে বৈধ করেছেন। এ কোরআন ও সুন্নাত के मुकाबला में ইজতিহাদ নেই, এটা অরিজিনাল নতুন কোনো উদ্ভাবিত মাসালা নয়। এর আগে আপনারা আগের ঘটনা জেনে এসেছেন, ইবনে মাসউদের ঘটনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস के मिसदाक और फुकाहा की इजाज़त के दरमियान कोई तारुज़ नहीं। তো হাদিসে যে অভিশাপ দেওয়া হয়েছে এবং ফুকায়ে কেরাম যেটা জায়েজ বলছে সেটার মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই। আমি ছোট্ট একটা আরবি বলবো, এই আরবিটা থেকে আপনারা বুঝতে পারবেন এটা আসলে কেন ঘুষ নয়। যেখানে বলা হচ্ছে দফউল মাল লিসুলতানিল জাইর লিদফ'i যুলমি আন নাফসিহি ওয়া মালিহি ওয়া লিইস্তিখরাজি হাক্কিন লাহু লাইসা বিরুশওয়াতিন ইয়ানি ফি হাক্কিদ দাফি। ফাতাহ শামির 9 নম্বর খণ্ডের 512 নম্বর পৃষ্ঠায় থেকে একটি ছোট্ট আরবি কোট করা হয়েছে, যেটা ফিকহের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব। এখানে বলা হচ্ছে যে একটা ফিকহের মূলনীতি আছে যে কোনো ব্যক্তি যদি জালিম সরকারের জুলুম থেকে বাঁচার জন্য বা নিজের কোনো সম্পদ, অর্থ সম্পদ এরকম কিছুকে রক্ষা করার জন্য টাকা প্রদান করে, সম্পদ প্রদান করে, অর্থ প্রদান করে, তাহলে এটা কি নয়? ঘুষ নয়। সুতরাং আমরা মূল আলোচনা থেকে এটা বুঝতে পারলাম যে আপনি যদি পরিস্থিতির শিকার হয়ে যান তাহলে এটা আপনার জন্য ঘুষ নয়। সুতরাং এরকমভাবে টাকা দিয়ে যদি আপনি চাকরি পেয়ে থাকেন তাহলে চাকরি আপনার জন্য বৈধ হবে এবং আপনার এই টাকাটাও বৈধ হবে। এই টাকা দ্বারা আপনি দান সদকা করতে পারবেন, হজ করতে পারবেন, সব করতে পারবেন। এবং বিশেষত সতর্কতাবশত এই ধরনের চাকরি থেকে বেঁচে থাকা উচিত যে ধরনের চাকরিগুলোতে ঢোকার শুরুতে টাকা দিতে হয়, কিন্তু সিচুয়েশন হলে আপনার কিছু করার নেই। 2 নম্বরে যে ধরনের চাকরিগুলোতে ঘুষ নিতে হয়, সচরাচর ঘুষের সাথে জড়িত থাকতে হয়, এই ধরনের চাকরিগুলো থেকে বেঁচে থাকা উচিত। 3 নম্বর, যদি কোনো ব্যক্তি বা যারা আপনাদের মধ্যে এমন পরিচিত কেউ আছে যে অলরেডি ঘুষ দিয়ে চাকরি নিয়ে ফেলেছেন, চাকরি উনি জয়েন করেছেন, আপনার জন্য করণীয় হলো আপনি চাকরির জন্য প্রিপারেশন নিয়েছেন, এখন কাজের জন্য প্রিপারেশন নিন, আপনি কোর্স করেন, আপনি কাজটা শিখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার বেতনও বৈধ হবে। কিন্তু আপনি যদি অবৈধ থাকেন এবং এই অবস্থা আপনি জবকে কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনার বেতন সম্পূর্ণভাবে হারাম হওয়ার আশঙ্কা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ধরনের হারামগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।